এক মিনিটের আবেগ মাগো, 5 মিনিটের মন, কে তুমি মা দেখতে দিলা না এই পৃথিবীর মুখ। জোর করে মা আসিনি তো তোমার পেটে আমি, পৃথিবীতে সন্তান নাকি মায়ের কাছে দামি। একটুখানি সুখ পেতে মা আমায় পেটে নিলে, সুখের ছলে কেটে ছিঁড়ে আমায় ফেলে দিলে। তুমিও একদিন আসবে ঠিকই আমার কাছে মাগো, কি জবাব দিবা আল্লাহর কাছে হিসাব করে রাখো। তোমার মাও করতো যদি তোমার সাথে এমন, সেদিন ঠিকই বুঝতে মাগো মৃত্যুর যন্ত্রণা কেমন। আমার বন্ধুগণ, অবৈধভাবে যারা সন্তানগুলাকে নষ্ট করে ফেলবে, কিয়ামতের দিন ওই সন্তানগুলো আল্লাহর আদালতে দাঁড়িয়ে যাবে, দাঁড়িয়ে বলবে, আল্লাহ কি অপরাধ করেছিলাম, দুনিয়ায় আমাদেরকে কেন আসতে দেয় নাই? এই মা বাবার বিচার চাই। আরে অবৈধভাবে সন্তান নষ্ট করা যাবে না, জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি ব্যবহার করা যাবে না। আল্লাহ তাআলা বলেছেন, রিজিক তো আমি দেব, নাহনু নারযুকুকুম ওয়া ইয়াকুম, আমি রিজিক দেব। ওয়ালা তাকতুলু আনফুসাকুম, তোমরা দরিদ্রতার কারণে সন্তানগুলাকে হত্যা করো না। আমার বন্ধুগণ, একটা রুহু কিন্তু কেউ বানাইতে পারবো না, একটা বড়ি কিন্তু কেউ আবিষ্কার করতে পারবো না। সম্মানিত মসজিদের মুসল্লি, এই জন্য আমরা জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি থেকে বিরত থাকি, সন্তানগুলাকে হত্যা থেকে বিরত থাকি। মানুষ হত্যা করা যেরকম পাপ, জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি ব্যবহার করে সন্তানগুলাকে পৃথিবীতে আসতে না দেওয়া সেই রকম পাপ। আমার বন্ধুগণ, একটা মাসুম বাচ্চা পিতামাতার জন্য কিয়ামতের দিন সুপারিশ করবে। আরে কারোর ঘরের মধ্যে 5টা সন্তান আছে, কারোর ঘরের মধ্যে 10টা সন্তান আছে। যেই ঘরে ফ্যামিলি যত বেশি সেই ঘরে আল্লাহ রহমত তত বেশি, যেই ঘরের মধ্যে ফ্যামিলি যত কম আল্লাহ রহমত তত কম। এই জন্য আল্লাহ তাআলা সন্তান দেওয়ার মালিক। ধন সম্পদ, সন্তান সন্ততি, দুনিয়ার সুখ সৌন্দর্য, এগুলো আল্লাহর নিয়ামত। এগুলো যাকে দেয় সে যেন এগুলোকে নষ্ট না করে ফেলে দেয়। বাবারা ভাইয়েরা, গভীর মনোযোগ দিয়া শুনুন, এই যে মাসুম বাচ্চাগুলো যাদের মারা যায়, এরা কত ভাগ্যবান। কিয়ামতের দিন মাসুম বাচ্চারা আল্লাহর আদালতে দাঁড়িয়ে বলবেন, আল্লাহ আমরা দুনিয়ায় যেতে চেয়েছি, তুমি যেতে দিয়েছিলে, আবার কেন ফিরাইয়া নিয়ে আসছ? ও আল্লাহ, আমি বড় হইলে আলেম হইতাম, ও আল্লাহ, আমি বড় হলে মুত্তাকি হইতাম, মুফতি হইতাম, মৌলানা হইতাম। আল্লাহ, মা বাবার মাধ্যমে দুনিয়ায় পাঠাইয়া কেন তাড়াতাড়ি নিয়ে এসে পড়ছ? আমার আল্লাহ একজন মা বানাবেন, একজন বাবা বানাবেন, বানাইয়া বলবেন এটা তোর মা, এটা তোর বাবা। মাসুম বাচ্চারা কুলে উঠিয়ে আবার নামিয়া এসে বলবে, আল্লাহ আসল মা বাবা আমার এটা না, আসল বাবাও না, আসল মাও না। বই কেন তুমি বুঝলা, কেমনে বুঝলা? তুমি তোমার মা বাবাকে ভালোভাবে তুমি তো দেখতে পারো নাই জন্মের পর। মাসুম বাচ্চা বলবেন, আল্লাহ, বড় হয়ে সন্তান মারা গেলে ওই সন্তানের প্রতি মা বাবার তেমন একটা খুব থাকে না, কিন্তু আশার দ্বারাই আমাকে পেটে নিয়েছিল, ওই মা বাবার মনে বড় আশা ছিল আমি সন্তান বড় হব, কিন্তু আমাকে নিয়ে এসে পড়ছ জন্মের পরেই, ভূমিষ্ঠ হওয়ার পরেই দুনিয়া থেকে নিয়ে এসে পড়ছ। এখন আমার মা বাবাকে মা বাবা ডাইকে তৃপ্তি মিটে নাই, আব্বাকে আব্বা বলে আব্বাকে আব্বা ডাকতে পারি নাই, মাকে মা বলে ডাইকে তৃপ্তি মিটে নাই। আজকে তুমি আমার আসল মা বাবাকে দেখাইয়া দাও, ওই মা বাবার কলিজার বুকের মধ্যে সরে সরে আমার মা বাবাকে প্রাণ ভরে একটু দেখব। এবার আল্লাহ আসল মা বাবার পরিচয় করাইয়া দিবেন। আসল মা বাবার কাছে যাইয়া সন্তান বুকের সাথে বুক মিলাবে, বাবার কুলে উঠবে, মায়ের কুলে উঠবে, উঠিয়া নামিয়া এসে বলবে, আল্লাহ, মায়ের খেদমত তৃপ্তি মতো দুনিয়ায় করতে পারি নাই, আজ এই কঠিন হাসরের ময়দানে তুমি যদি আমার মা বাবাকে জান্নাত দেও, একসঙ্গে জান্নাতে থাকতাম। আমার মুসল্লিগণ, আমার বন্ধুগণ, সম্মানিত মসজিদের মুসল্লি, ছোটবেলা যাদের সন্তান মারা গেছে, ছোট সন্তান যারা মাসুম বাচ্চাকে কবরে দাফন করছেন, ওই মাসুম বাচ্চা আপনাকে সুপারিশ করে কাল কিয়ামতের দিন জান্নাতে নিয়ে যাবে। সেই জন্য কেউ জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি ব্যবহার করবেন না। যত সন্তান আল্লাহ দেখ, রিজিকের মালিক আল্লাহ। অনেক মানুষ কান্দে একটা সন্তানের জন্য, আল্লাহ কিন্তু দেয় না। আবার অনেক মানুষ চায় না, তাও আল্লাহ দিয়ে দেয়, কারণ দেওয়ার মালিক আল্লাহ, নেওয়ার মালিক আল্লাহ। কাউরে দেয় কোটি টাকা, একটা সন্তান নাই, কাউরে দেয় তিনি 10টা সন্তান, জায়গা সম্পদ নাই, টাকা পয়সা জমিদারি দেয় বেশি করে কাউকে, মরার পরে কান্দে লইয়া নামাবে কে কবরে রে।
বউয়ের খেলা খেলছো মানুষ রে। আমার বন্ধুগণ, সেই জন্য সন্তান যাদের নাই, চাইতে হবে আমার আল্লাহর কাছে। দিবেন আল্লাহ, নিবেন আল্লাহ। জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি যত মানুষ বাড়াইছে, আল্লাহ যাকে পাঠাবেন তাকে অবশ্যই তো পাঠাবেন। আগে একটা সন্তান হয়তো সিজার লাগতো না, এখন দেখা যায় ঘরে ঘরে সিজার। জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি ব্যবহার করে করে শরীরের সব কলকবজা নষ্ট করে ফেলাইয়া দিছে। এই জন্য নর্মাল ডেলিভারি তার বাচ্চা হয় না। আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা বলছেন, তোরা যখন জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি ব্যবহার করবি, যখন সন্তান আমি একটাও তো নেওয়ার আশা করবি, নিবি চাবি একটা, আমি দিমু তিনটা। কারণ আমার আল্লাহ যাকে পাঠাবেন তাকে কেউ দামায় রাখতে পারবে না।